আমাদের ফার্মে চলে এসেছি, এখন এই ফার্ম পরিষ্কার হচ্ছে আমাদের। আর এই সাইডে গাছপালা আছে, সবুজ গাছপালা। আর এই যে আমাদের ফার্মটা, এই যে ফার্ম পরিষ্কার হয়ে এখন গোলা দেওয়ার প্রস্তুতি চলছে আমাদের। আর এই ধারে নেটে যে ঝুল হয়েছে সেই নেটের ঝুলগুলো ঝাড়া হচ্ছে। আর এদিকে এই চারিদিকে, এই সাইডে চারিদিকে গাছ আছে। আর এইটা পুরো রাস্তাটা যে ফাঁকা রাস্তা, এদিকে মাঠ, আর রাস্তার ধারেই আমাদের এই ফার্মটা পরিষ্কার করার প্রস্তুতি চলছে, কাজ চলছে, পরিষ্কার হচ্ছে। মুরগি উঠে যাওয়ার পর এই ফার্ম পরিষ্কার কাজ চলছে। এখন ফার্ম পরিষ্কার হয়ে গেলে ভেতরে সব কিছু ছড়িয়ে রেখে দিয়েছি, এবার গুলা দেওয়ার অপেক্ষা। পরিষ্কার হয়ে গেছে মোটামুটি, দিয়ে এবার গুলা দিয়ে দেবো। গুলা দিয়ে তারপর আবার নতুন মুরগির বাচ্চা আবার ঢুকাবো। তো এই যে এখন আমাদের কাজ চলছে, এইগুলো পুরো ঝাঁট দেবো, ঝাঁটপালা দিয়ে তারপর ভেতরে গুলা দেবো। কালকে ভেতরে গুলা দেওয়ার কাজ শুরু হবে। তো এই যে এটা হচ্ছে আমাদের ফার্ম। আর এই চারপাশটা পুরো ফাঁকা, ও সাইডেও ফার্ম আছে, এই চারপাশটা পুরো ফাঁকা। আর এইখানে চারিদিকে গাছ লাগানো আছে যাতে ফার্মটা ছাওয়া হয় এবং ঠান্ডা থাকে, সেই কারণে গাছপালা লাগানো আছে। আর এই যে এখন আমাদের কাজ চলছে, এইগুলো এখন ঝাঁট দেবো। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চলো।